পুলিশের সাথে কিন্তু বাকবিতণ্ডে জড়িয়েছে ছাত্র জনতা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু নামাজ আদায় করার জন্য প্রধান উপদেষ্টা বাসভবনের যে সামনে যে রোডটি, সেখানে কিন্তু নামাজ আদায় করতে গিয়েছিলেন। যাদের যেতে চাচ্ছেন কিন্তু পুলিশ তাদের যেতে দিচ্ছেন না, ব্যারিকেড দিচ্ছেন।
আমরা বাংলাদেশি, আমরা নো ভারতী। আমাদেরকে হাসিনা ফেসিবাদের
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতা বিপুল সংখ্যক মানুষ পুলিশের সাথে কিন্তু বাকবিতণ্ডে জড়িয়েছে।
করবেন না।
তারা
আমরা একটু প্লিজ।
পুলিশ কিন্তু ব্যারিকেড, ডাবল ব্যারিকেড দিয়েছেন।
নিষিদ্ধ করা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে আমরা চেয়েছি। এর মধ্যে যখন আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বসে আমরা মিছিল করেছিলাম, তখন আমরা স্ব ইচ্ছায় আমাদের মঞ্চে এসে পড়েছি। পরবর্তীতে আমরা নামাজ পড়ার জন্য যাইতে চাইছি, আমাদের বাংলাদেশ পুলিশ প্রশাসন আমাদেরকে যাওয়ার জন্য বাধা দিয়ে রাখছে। কিন্তু আমি পুলিশ প্রশাসন ভাইদের কাছে জানতে চাই, আমরা এদেশের মুসলিম, 97% মুসলিম, 3% অন্যান্য জাতি, কিন্তু আমাদেরকে যাইতে দেয় না। কেন যাইতে দেয় না? এখন আমি পুলিশ ভাইদের কাছে জানতে চাই, জবাব চাই। কিন্তু আমরা নামাজের জন্য দিছি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ।
দর্শক, জানানোর চেষ্টা করছি, কিছুক্ষণ আগে কিন্তু তারা পুলিশের সাথে বাকবিতণ্ডে জড়িয়েছিলেন এবং তারা কিন্তু পুলিশের যে ব্যারিকেডটি আছে সেটি কিন্তু ভেঙে ভেঙে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে যেতে গিয়ে পুলিশের যে ব্যারিকেডটি আছে সেটি কিন্তু ভেঙে প্রধান উপদেষ্টা বাসভবন না সেখানে যেতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ তাদের যেতে দেয় নাই। পরিস্থিতিটা পুলিশ সেই নিয়ন্ত্রণে এনেছেন এবং তারা পুলিশ সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করেছেন এবং তারা ওই বা ইসে প্রধান উপদেষ্টা বাসভবনের দিকে না গিয়ে তারা কিন্তু পুলিশের নামাজ শুরু করেছেন।
আমরা সবাই নামাজে দাঁড়াই দিয়ে আসেন, চাইতে হবে আল্লাহর কাছে আসেন।
তারা কিন্তু ছাত্র ছাত্র জনতা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে কিন্তু পদত্যাগ করার মানে নমিনেশন নির্বাচন
পানি লন, ঠান্ডা পানি।
স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার নির্বাচন যে নমিনেশন এটা বাতিলের জন্য কিন্তু তারা মানববন্ধন শুরু করেছেন এবং তারা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত এই প্রধান উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত এই নমিনেশন বাতিল করা না হবে, তত নিবন্ধনটি বাতিল করা না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই সমাবেশ চালিয়ে যাবে। এই সমাবেশটি কিন্তু কালকে রাত ৯টা থেকে শুরু হয়েছে। এখন দুপুর ১টা বাজে আগে তারা কিন্তু প্রধান উপদেষ্টার থেকে কিন্তু তাদের কোনো নোটিশ আসেনি। এই ক্ষেত্রে কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত কোনো নোটিশ আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই সমাবেশ চালিয়ে যাবে এবং যতক্ষণ পর্যন্ত স্বৈরাচারী আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই মানববন্ধনটি চালিয়ে যাবে। তাদের।